আজকে সকাল সকাল একটা কেকের অর্ডার এসেছে, আর সেই কেকটা এখন বানিয়ে নেব। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার ব্লগটা, কেমন করে আমি কেক বানাই, তাহলে আপনারাও শিখতে পারবেন যে আমি কেমন করে কেক বানাই। আর আমার কেক বানানোর পদ্ধতিটা দেখলেই আপনারা অতি সহজেই ঘরে ট্রাই করলেই পেরে যেতে পারবেন। ঠিক আছে, দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
তো দেখুন বন্ধুরা, আমি চলে আসলাম বেসটা বানানোর জন্য। বেসটা বানানোর জন্য আমি কেক টিনে কেকের সব ব্যাটারটা দিয়ে দিলাম। এখন ওটিজিতে এটা বসিয়ে দেব। আর বন্ধুরা, এই কেকের বেসটা বানানোর রেসিপিটা আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অপেক্ষা থাকুন, আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন হয়তো অল্প লেট হবে, কিন্তু শেয়ার করব। আর দেখুন, এই যে টাইম সেট করে নিয়েছি, ফর্টি ফাইভ মিনিট আমি টাইম সেট করেছি। আর ওয়ান ফর্টি ফাইভে আমার টেম্পারেচার রেখেছি, কেননা এটা কেকটা অল্প বড় আছে তো তার জন্য অল্প টাইম বাড়িয়ে দিয়েছি। আর এই যে আমার কেকটা বনে রেডি, এখন এটাকে কেটে কেটে ডিজাইন করে নেব। আর এই সাইডে আমি ক্রিমটাও রেডি করে নিয়েছি। এখন কেকটা কাবারটা খুলে নিচ্ছি। এখন পিস পিস করে কেটে নেবো, চারটা লেয়ার করেই কাটবো, কেননা কেকটা অল্প বড় করে দেড় কেজি ওজনের অর্ডার আছে, তার জন্য চার পিস করে কেকটা কাটছি। আমার এখানে কাটা কমপ্লিট হয়ে গেল। এখন এটাকে ডিজাইন করে নেব। আমি প্লেটে অল্প করে ক্রিম লাগিয়ে নিয়েছি। কেকটা বসিয়ে অল্প সুগার সিরাপ দিয়ে চকলেটের টপিংসটা দিয়ে একটা লেয়ার বসিয়ে নেব। আর এই টপিংসটা আমি একবারই ইউজ করব, কেননা পুরোটা চকলেটের কেক আর বেশি মিষ্টি হয়ে যাবে, তার জন্য আমি নিচের লেয়ারটাতে আর কি ইউজ করেছি চকলেটের টপিংসটা, চকলেট সিরাপটা আর কি। এখন একটা একটা করে বসিয়ে সুগার সিরাপ দিয়ে আর ক্রিম দিয়ে এরকম ডিজাইন করে মানে ক্রিমটা বসিয়ে নিচ্ছি। আর আমি নিচের মানে কেকটার নিচের পোর্শনটা উপরে দিয়েছি আর উপরের পোর্শনটা নিচে দিয়েছি। এই করে চারপাশ দিয়ে আমি ক্রিম লাগিয়ে নেব, তারপর আমি ডিজাইন করে নেব।
বন্ধুরা, আপনারা যদি আপনাদের জন্য কেক অর্ডার করতে চান অবশ্যই আমাকে মেসেজ করে বলবেন। আর আমি মার্কেট রেটের থেকে অল্প কম রাখি, যেহেতু আমি ঘর থেকেই এইসব কেক সাপ্লাই করে থাকি, তার জন্য মার্কেট রেট থেকে অল্প কম করে রাখার চেষ্টা করি। আর রাখার চেষ্টা করি আমি কম করেই রাখি, তাহলে আপনারা যোগাযোগ করবেন। আর দেখুন, ক্রিমটা পুরা বডিতে লাগিয়ে নিয়েছি, এখন এটাকে ডিজাইন করে নেব। আর বন্ধুরা, আমি যে এখানে ডিজাইন করছি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই কেকটা হলো পুরোটাই Chocolate cake, আর এই কেকটার ফটো আমাকে সেন্ড করেছে, তাই এই কেকটা আমি বানিয়ে নিচ্ছি। সেম টু সেম ডিজাইন আমাকে সেন্ড করেছে, তাই সেম টু সেম বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের কমেন্টের অপেক্ষা থাকব। দিয়ে চকলেটের চিপসটি দিয়ে ডিজাইন ছিল, তাই বানিয়ে নিয়েছি।
দেখুন আমার কেকটা বানানো কমপ্লিট হয়ে গেল। আর কেকটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে শুরু করলাম। আর আমার কেকটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কেমন লেগেছে আমার কেকটা। আর এই কেকটা আমার অর্ডারের ছিল। আর আপনারাও যদি এমন করে কেক, মানে আপনারা যেমনই স্টাইলের যেমনই ডিজাইন দিবেন সেই ডিজাইনেই আমি করে দিতে পারবো। আর যদি করার ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে আজকে এখানে বিদায় নেব। কালকে আরেকটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? Tata, bye bye, good night. কালকে আরেকটা নতুন ব্লগে দেখা হচ্ছে সকাল সকাল।